সম্ভবত এই প্রথম আমি কারোর বউয়ের হিসাব, কারোর জামাইয়ের হিসাব দিতে গিয়ে হিমশিম খাবো। প্রথমত আপনারা দুইটা ছবি দেখেন, এখানে হিরো আলমের সাথে যে মেয়েটা আছে সেই মেয়েটা হচ্ছে পাশের ছেলেটার স্ত্রী, আবার পাশের ছেলেটার সাথে যে আছে রিয়ামণি, সে হচ্ছে হিরো আলমের স্ত্রী। অনেকে বলতেছে কি হইলো ভাই, দুইজন দুইজনের বউ নিয়ে ভিডিও বানাইতেছে, কি হয়েছে কি শুরু হয়েছে কি ভাই? হিরো আলমের নাকি পঞ্চম বউ বাড়াইছে। একটা মেয়ে এসে বলতেছে যে একশো এক টাকা দেন মোহরে ভাই, রিয়ামণি থাকা সত্ত্বেও নাকি সে বিয়ে করে ফেলেছে হিরো আলম রে। মানে প্রমাণ আমার নাই, প্রমাণ নাই, কিচ্ছু নাই। সে হঠাৎ করে টাসকি খেয়ে পড়ে যাইতেছে। পঞ্চম ভাবির ছবি দেখেন ভাই। আপনারা যত যাই বলেন, বিস্তারিত বলার আগে আমি কিছু কথা বলে নেই। রিয়ামণি বলতেছে হিরো আলমের সাথে যাকে আসলে খুব ভালো মানাইতো, রিয়ামণি বলতেছে যে দীর্ঘ এক মাস দুই মাস যাবৎ আমার স্বামীর সাথে ঝগড়া, আমার শ্বশুর অসুস্থ, ঠিক আছে, যখন চূড়ান্ত অসুস্থ তখন তার সাথে চূড়ান্তভাবে ঝগড়া, এই পঞ্চম নাম্বার মেয়ের জন্য, বউয়ের জন্য বা ইয়াজায়ের যেটা হোক মিথিলার জন্য ঝগড়া আমাদের মধ্যে। তো মানুষজন জিজ্ঞাসা করতেছে যে ঝগড়া বুঝলাম, তোমার স্বামী বলতেছে যে তুমি এখন মিউজিক ভিডিও করবা না, তুমি শুনতো, আপনি কেন শুনলেন না? সে বলতেছে আমার কাজ করে খাইতে হবে না। কাজ করে এতটাই খাওয়ার প্রয়োজনীয়তা পড়ছে যে নিজের শ্বশুর দুনিয়া থেকে চলে গেছে, সেই দিনও ভিডিও ছাড়তে হবে। ভিডিওগুলো হয়তো এখন নাই। ভাই আমি একটা কথা বলি, আমার যেটা মনে হয়েছে, এটা হচ্ছে বুদ্ধি জ্ঞানের অভাব, বুদ্ধি বা জ্ঞানের অভাব। রাগারাগি যে পর্যায়ে থাকুক, আপনার শ্বশুর আপনি খবর পাইছেন, আপনি কিভাবে এইসব ভিডিও ছাড়েন, নাচের ভিডিও ছাড়েন, আপনি এইগুলা ইয়ে করেন। এবার আসেন, আমি বলছিলাম যে বউয়ের হিসাব দিব, দেখি আপনারা কতটা জ্ঞানী, আপনারা মনে রাখতে পারেন কিনা, ঠিক আছে? প্রথমে আসেন, রিয়ামণির এর আগে বিয়ে হয়েছিল, রিয়ামণির এর আগে বিয়ে হয়েছিল একটা। রিয়ামণির দ্বিতীয় স্বামী হিরো আলম। হিরো আলমের প্রথম স্ত্রীর নাম সুমি, তার সাথে ডিভোর্স হয়েছে। দ্বিতীয় স্ত্রীর নাম আমি যতটুকু জানি কি যেন নাম, যাই হোক, নুসরাত। তৃতীয় স্ত্রী আমি যতটুকু জানতাম রিয়ামণি, এবং চতুর্থ স্ত্রী কই থেকে আসলাম জানলাম না। পঞ্চম স্ত্রীর নাম শোনা যাচ্ছে মিথিলা। আবার ওইদিকে লাস্ট যে সমস্যাটা হয়েছে, হিরো আলম বলছে যে রিয়ামণিরে তুমি ম্যাক্স রিয়াজ নাকি এমন অভি যাই হোক তার সাথে নাচের ভিডিও কইরো না, কিন্তু রিয়ামণি তার কথা না শুনে তার সাথে নাচের ভিডিও করছে।
তো ওই ছেলের প্রতিও হিরো আলমের অভিযোগ এবং রিয়া মনিরে তালাক দিয়ে দিছে। দশ লক্ষ টাকার কাবিন নামায় ছিল, দশ লক্ষ টাকা কি পরিশোধ করবে নাকি রিয়া মনি আসলে এখনো পর্যন্ত বুঝে পায় নাই কাগজ, তাদের মধ্যে মিটমাট হয়ে যাবে কিনা আমি জানি না। আবার এখানে রিয়া মনির যে ছেলের সাথে গেছে সেই ছেলের স্ত্রী আবার হিরো আলমের কাছে আসছে যে তার স্বামী ভালো না, তার স্বামীর সাথে তার ঝামেলা হয়েছে। আবার সেই মেয়েটার অর্থাৎ ম্যাক্স রিয়াজ না অভি যাই হোক, তার স্ত্রীর আবার মানে তিন নাম্বার বিয়ে হচ্ছে, তিন নাম্বার ম্যাক্স অভি রিয়াজ তিন নাম্বার স্বামী আর কি, ছেলেটার প্রথম বিয়ে ছিল। কি কতটা ট্যালেন্টেড আপনি দেখি বুঝলেন কি না? আরে বাইরে ভাই, এত বিয়ের হিসাব মনে রাখা খুব কঠিন ব্যাপার। কি মধু পাইছে, একের পর এক বিয়ের সাথে চলতেছে, একের পর একজন আরেকজন, মানে ভাই আমার তুলে নিয়ে দাও, এর কোনো কথা? হ্যাঁ, মানুষজন এত বিয়ে শাদী করে ফেলতেছে, আমি আর আর ভিতরে নাই, আমি আর ভিতরে আর নাই ভাই, আমার মাথার উপর দিয়ে যাইতেছে, আমি আর ভিতরে গেলে আমি নিজেই পাগল হয়ে যাবো এই টপিকে আর থাকলে।